আমাদের ছাদ বাগানিদের সব গাছের পাশাপাশি সবজি হিসেবে মরিচ গাছের কিন্তু খুব শখ থাকে। আমাদের শখের বাগানিদের মরিচ গাছ যখন ভালো হয়, মরিচের ফলন ভালো হয়, তখন কিন্তু আনন্দ অনেক গুণে বেড়ে যায়। ছাদ বাগানে যদি মনের মতো করে মরিচ হয়, তাহলে কিন্তু এই আনন্দের কথা বলে প্রকাশ করা যায় না। আমার ছাদ বাগানে প্রথম প্রথম মরিচ খুব কম হতো, গাছ নষ্ট হয়ে যেত, পাতা কুঁকড়ে যেত, মরিচের হাজার সমস্যা থাকতো। তখন মনে মনে ভাবতাম যদি আমার বাগানেও এরকম মরিচ হতো, কারো কারো দেখি এত আফসোস হতো যে সবার হয়, আমার কেন হয় না। আসলে কেউ শিখে আসে না, করতে করতে, পরিচর্যা করতে করতে দেখা যাচ্ছে যে অভিজ্ঞতা হয়েই যায়। এখন অনেকাংশেই আমার বাগানে সবজি গাছ বলেন আর ফল গাছ বলেন, সব ধরনের গাছের রোগ পোকার আক্রমণ খুব কম হয়। আস্তে আস্তে গাছগুলোর ভাষা বুঝে গেলাম, যার কারণে দেখা যাচ্ছে এখন পরিচর্যা করতে খুব সুবিধা হয়। আমি খুব মরিচ পছন্দ করি, ঝাল পছন্দ করি। আর ছাদ বাগানে মরিচের একটা স্বপ্ন সবসময় থাকতো যে আমার বাগানে যেন অনেক মরিচ হয়। এবার যখন মরিচগুলো করেছি, খুব আশা নিয়েই করেছি, আল্লাহ আমাকে নিরাশ করেনি, প্রচুর ফলন হয়েছে। এর আগে দুটো ভিডিও আমি শেয়ার করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে আমার বাগানে কি পরিমাণে মরিচ হয়েছে। কিছু গাছ তুলে ফেলেছি আর কিছু গাছ আছে। এটা তৃতীয়বার সংগ্রহ করা মরিচ। এখনো কিন্তু কাঁচা অনেক মরিচ আছে, তবে আর একবার তুলতে পারব। দুবার তুলে অনেকগুলো শুকাতে দিয়েছি, আর এবার তৃতীয়বার তুলছি। প্রচুর মরিচ আছে এখনো গাছে, কাঁচাও আছে। তবে আমি চেষ্টা করব এবারে কিছু গাছ আগামীর জন্য রেখে দেওয়া, দেখি কেমন থাকে। আমার যে কালো ধানি মরিচ যেটাকে বলে, সেই মরিচের গাছ, এক একটা গাছের বয়স 2 বছর, 2.5 বছর। বিশাল বিশাল গাছগুলো এখনো কিন্তু আমার ছাদ বাগানে আছে। এটা চাপাই কোবাই মরিচ। চেষ্টা করব এই গাছগুলো কিছু রেখে দেওয়ার, দেখি কেমন হয়। এখানে অনেকগুলো গাছ, আমি এটার স্থান পরিবর্তন করেছি। আগে যেরকম মাঝখানে সারি ধরে রেখেছিলাম, এখন কিন্তু এক সাইডে নিয়ে আসছি। কিছুদিন পর পর গাছের স্থান পরিবর্তন করলে ছাদটা একটু ভালো থাকে। মরিচ গাছের যদি পাতা কুঁকড়ে যায় তাহলে কিন্তু কুকড়ানো পাতাগুলো কেটে ফেলে দিতে হবে, কারণ কুকড়ানো পাতাগুলো আর ভালো হওয়ার কোনো ব্যবস্থা থাকে না। সেজন্য কুকড়ানো পাতাগুলো ফেলে দিয়ে আমি নিম তেল স্প্রে করি, একদম ভালোভাবে সারাটা গাছ ধুয়ে দিই, নিম তেল স্প্রে করি। নিম তেল স্প্রে করলে একটা সুবিধা, সেটা হলো গাছে রোগ পোকার আক্রমণ একদম হয় না। আর আমরা নিম তেল ব্যবহার করা মানে হলো এটা কিন্তু পরিবেশ বান্ধব, যার কারণে ফল, ফুল, যত ধরনের সবজি সবকিছুতে নিম তেল স্প্রে করলে দেখা যাচ্ছে আমাদের কিন্তু রাসায়নিক সারের যে একটা ভয় থাকে সেটা কিন্তু আর থাকে না।
আমি ইতিমধ্যে নিম পাতাকে জাল করে যে পানিটা হয় সেই পানিটাও কিন্তু স্প্রে করি, কারণ নিম তেল কিনতে গেলে খুব দূরে আমার যেতে হয়, এজন্য অনেক সময় যাওয়া হয়ে ওঠে না। যাদের আশেপাশে বাড়িতে নিম গাছ আছে তারা কিন্তু নিম পাতা জাল করে সেই পানিটাকে পানির সাথে মিক্স করে গাছে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। এটা কিন্তু ভালো কাজ করে। আরও ঘরোয়া উপায়ে অনেকে অনেক কিছু ব্যবহার করে, আমি অত শততে যাই না। আমি একটু নিম তেলটা স্প্রে করি, আর না হলে নিম পাতার পানিটা স্প্রে করি। এটা যতটুকু সম্ভব হয় জাল করে আমি একটা বোতলে ভরে রেখে দিই, তারপর এটা থেকে একটু একটু করে নিয়ে সমপরিমাণ পানি মিলিয়ে কিন্তু স্প্রে করে দিই। দেখুন কতগুলা মরিচ হয়েছে আমার বাগানে। অনেক মরিচ তুলেছি এবং কি আরো কিছু আছে, সেটা একবার তুললে কিন্তু শেষ হয়ে যাবে। আমার মরিচের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টিপসগুলো কাজে লাগানোর চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।